হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা হলো ষোলোই ডিসেম্বরের মহান বিজয় দিবস উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে বলে দেওয়া হবে যে ভিডিওতে বলে দেওয়া হবে যে কিভাবে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই এই ডিজাইনটি সংগ্রহ করার পর আপনারা যেভাবে কাস্টমাইজ করবেন এই এই প্রসেসটা আপনাদেরকে দেখাই দেব। তো কাস্টমাইজ করার জন্য সর্বপ্রথমে লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমার ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর এখান থেকে লক আনলক করবেন। আনলক করার পর আবার লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর আমরা চলে যাবো এই তিন নম্বর অপশনে। তিন নম্বর অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা সরাসরি এই অপশনে চলে যাব। এখান থেকে আমরা এখান থেকে সিলেক্ট করব, এই থেকে ব্রাউজারে সিলেক্ট করলাম। ব্রাউজারে সিলেক্ট করার পর এখান থেকে আমরা ইমেজও সিলেক্ট করব। ইমেজও সিলেক্ট করার পর আমার পিএনজি ছবি আছে। পিএনজি ছবি এখান থেকে আপনারা যে কোনো একটা ছবি এখান থেকে সেভ করে নিতে পারেন। আপনাদের ছবি থাকলে আপনারা আপনাদের ছবি দিয়ে সেভ করে নিতে পারেন। তো এখান থেকে পিএনজি ছবিটা নিব, নেওয়ার পর এখান থেকে সেভ করে দিব। তো এখান থেকে নেওয়ার পর আমি ছবিটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর ছবিটাকে এই কর্নারে ধরে একটু ছোট করব। ছোট করার পর আমি এখান থেকে এ জায়গায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর ছবিটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর এখান থেকে আমাদের নামটা আছে, নামটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর এডিট অপশনে, এডিট অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের নাম লিখে দিতে পারেন। আপনারা আপনাদের নাম আপনার পছন্দ মতন লিখে দিতে পারেন। এরকম এই যে আমি এখান থেকে নাম লিখে দিলাম। আপনারা চাইলে এরকম করে নাম লিখে দিতে পারেন অথবা নাম চেঞ্জ করতে পারেন। এখানে কালার যদি ভালো না লাগে কালার চেঞ্জ করার জন্য কালার অপশনে যাবেন। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন। এখানে সব ধরনের কালার আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন। ওকে, এরপর এখান থেকে পদবি লেখা আছে, আপনারা চাইলে পদবিও চেঞ্জ করে নিতে পারেন এই সিস্টেমেই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে আপনারা যে পাসওয়ার্ডটা বলবো সেই পাসওয়ার্ডটা যদি আপনারা সেখানে আমার ইনবক্সে দেন, গ্রুপে না, ইনবক্সে অনেকে গ্রুপে পাসওয়ার্ড দেয়, গ্রুপে দিলে কিন্তু ফাইল পাবেন না। যদি ইনবক্সে পাসওয়ার্ডটি দিন দেন তাহলে এই ডিজাইনটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা ডিজাইন বানাতে চাচ্ছেন অথবা পিএলপি ফাইল কিনতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে আপনারা যে কোনো ডিজাইন করাতে পারবেন অথবা ফাইল কিনতে পারবেন। তো এটার পাসওয়ার্ড থাকবে ইপি চোদ্দো।